আসসালামু আলাইকুম। আমার বাড়ির যে ফ্রন্ট সাইড এবং কিচেন, এগুলোতে আমরা এলভিটি করতেছি। আমার বিল্ডারই করে দিচ্ছে, আজকে এটা বসাচ্ছে। এটা কিন্তু ছোট ছোট পিস হয়ে আসে, কিন্তু বসাতে একটু জাস্ট টেকনিকটা ইউজ করতে হয়, তবে বসানোটা কিন্তু খুবই ইজি। এই যে প্রথমে দিয়ে দিচ্ছি গ্লুটা, এলভিটির সাথেই কিন্তু এই গ্লুটাও সেল করে। আমরা একসাথেই মানে দুটিই একসাথে নিয়ে আসছি। তারপরে এই যে গ্লুটা লাগাচ্ছে, গ্লুটা লাগিয়ে এগুলো পিস পিস এলভিটিগুলো, আবার হ্যারিং বোনও বলে এগুলাকে। তারপর এগুলা ক্রস ক্রস করে জাস্ট বসায় দেওয়া। এই যে বসাচ্ছে দেখেন, ছোট ছোট পিস, এক একটা, একটা এই পাশে করে আর একটা ও পাশে করে, এভাবে করে ক্রস করে করে এগুলো বসাতে হবে, যেন এটা ফিনিশিংটা ভালো হয়, ওটাও খেয়াল রাখতে হবে। খুবই পাতলা একটা জিনিস। দেখে মনে হচ্ছে খুব ইজি, আসলে অত ইজি না। এ পাশে একটা ও পাশে একটা, এভাবে করে করে বসাতে, আবার সাইডগুলো ঠিকভাবে ফিনিশিং করতে হবে। তারপর এই যে এখন কর্নারগুলো ফিনিশিং করতেছে, এগুলোকে মেপে তারপরে কাটতে হবে, কেটে তারপরে আমি ভিডিও করতেছি দেখে ও হাসতেছে। পেন্সিল দিয়ে এঁকে তারপর কাটবে, কেটে তারপর বসাই দিবে।
আর একবার বসালে কিন্তু এগুলো আর উঠবে না। আর যদি কখনো কোনো একটা পিস ড্যামেজ হয় তাহলে ওই জিনিসটা তুলেই আরেকটা বসায় দেওয়া যাবে, এই সুবিধাটা আছে। আর এই যে এই হেরিং বোর্ডগুলা কিন্তু অনেক মানে 30-40 বছরও কিছু হবে না, এরকম গ্যারেন্টি দেওয়া। আর এগুলো দিলে কিন্তু আলাদা একটা সুন্দর লাগে। আমি কমপ্লিট হওয়ার পরে আবার একটু দেখিয়ে দেব, খুবই নাইস লাগে। টাইমের ব্যাপার, সময় লাগে, সময় লাগে করলে কিন্তু খুব সুন্দর হয়। এই যে আমার এটা হয়ে গেছে দেখেন। আর সাইডগুলো এখনও করেনি, সাইডগুলো করে ফেলবে। খুবই সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লাগবে। আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।